আসলে অবৈধ পার্কিং নিয়ে যে সমস্যাটা সিলেট শহরে,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে অবৈধ যে পার্কিং গুলো আছে, সিএনজি পার্কিং করতো তারা, তো আজকে এই হামলায় প্রায় অনেক সিএনজি ভাঙচুর হয়েছে। এখানে বন্দর বাজারে খুব ঝামেলা চলতেছে। আপনারা দেখতেছেন অনেক সিএনজি, তারপর অন্যান্য গাড়িগুলা এইখানে এখানে খুব পরিস্থিতি খারাপ, এখানে আরো ঝামেলা চলতেছে। আপনারা দেখতে পারতেছেন অনেক মানুষ, এখানে কোনো পুলিশ নাই। যে বন্দর বাজার খুবই খারাপ অবস্থা,
থমথমে পরিস্থিতি, পাবলিকরা লাঠি
থমথমে পরিস্থিতি, পাবলিকরা লাঠি তারপর অন্যান্য হকি স্টিক নিয়ে ঘুরতেছে। এখানে অনেক অবৈধ যে পার্কিং গুলো আছে, অবৈধ অনেক যে পার্কিং গুলো ছিল এগুলা ভাঙচুর করা হয়েছে।
আসলে ভাই আজকে কিতাব দাবিতে সিএনজি
সিএনজি ভাঙ্গা হইল
কই দাঁড়াও না ভাই, আমি মার্কেটের মানুষ হিসাবে আইছি, আমি জানি না মায়ের কি তালুয়া লাগছে, প্রবলেম হইলো না, বুঝছেন না? আমি
ও বিষয়ে কোনো আইডিয়া নাই নাই আপনার?
মানে উনটি যে মার্কেটের একজনের লগে তারা মাইলে গেছে, ওই তো এর লাগে এর লাগে আমরা আইছি, এর লাগে বার হয়ে গেছি।
ও এখানে সিএনজি
আর
এখানে কি অবৈধ পার্কিং এর কারণে ভাঙচুর করা হয়েছে?
না, অবৈধ পার্কিং লাগে না, তারা লগে আমরা মাইর দেখি আপনি বুঝছেন নাকি তা কইছি?
জি।
অবৈধ পার্কিং।
এখন দেখা যায় একজনকে জিজ্ঞাসা করা হয়েছে, তাই কইরা এইখানে তারা মার্কেটের মানুষে হামলা করা হয়েছে, তার কারণে তারা বেরিয়ে আইছে, বাট এখনো সঠিক কিতাব দেয় মাইর হইছে এখানে তারা কইতে পারে না। তো আমরা এখানে জানার চেষ্টা
ভাই আজকে আসলে কিসের দাবিতে আপনারা রাস্তায়?
ভিতরে ভিতরে
আচ্ছা, মালিক সিটি সুপার মার্কেট, সিটি super market,
city super মার্কেটে মূলত মূলত যে ভেজালটা, এখানে সিটি সুপার মার্কেটে মনে হয় কারোর উপর হামলা করা হয়েছে, তার কারণে এই প্রতিবাদ আজকের। এখানে বন্দর বাজারে এত মিছিল, তারপর আপনার লাঠি নিয়ে আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের পাথর নিয়ে ছোড়াছুড়ি হইতেছে বন্দর বাজারে। আমরা আসলে জানার চেষ্টা করব এই ঝামেলাটা কি নিয়ে হইতেছে।
লাগে মার্কেট ব্যবসায়ী লোকের সংঘর্ষ হয়েছে।
আপনি পরবর্তীতে কিতা পদক্ষেপ?
পরবর্তীতে আমরা তো আমরা এখন আর দাবি নেই, তারা কোনো সিএনজি হইতো না, কোনো সিএনজি কোনো সিএনজি তারা স্ট্যান্ড হইতো না, কোনো সিএনজি স্ট্যান্ড এই অবৈধ হবে, অবৈধ পার্কিং এর কারণে তারা সিএনজি রাখে আমরা মার্কেটের সামনে
অবৈধ পার্কিং এর কারণে সিএনজি গুলো ভাঙছে।
তারা অতিরিক্ত কাজ করে, যারা মার্কেটের যে ব্যবসায়ী আছে আমাদের ক্ষতিগ্রস্ত করে, আমরা মার্কেট থেকে বেরোতে পারি না, আমাদের ব্যবসায়ী আমাদের ব্যবসায়ীদের উপরে হামলা করে তারা।
এই যে সিএনজি যে ড্রাইভার আছে তারা ব্যবসায়ীরা হামলা করে, যার কারণে আপনারা এই উদ্যোগ লইছেন যে এখানে অবৈধ পার্কিং এর
জি জি, সিএনজি ড্রাইভার গুলা ব্যবসায়িক ব্যবসায়িকের উপর হামলা করে। জি, উদ্যোগ লইছে। জি জি জি, অবৈধ পার্কিং আমরা চাই না, আমরা অবৈধ পার্কিং চাই না, আমরা চাই নিরাপত্তা। জি না, জি না, আমরা তাদের বিচার চাই।
আমরা বিচার চাই, আমরা
ব্যবসা হয়েছে, আমরা চালাই, আমরা বিচার পাইলাম।
এই হামলাটা খেয়ে চালা
সিএনজি আল্লাহ, সিএনজি আল্লাহ, জি ও মার্কেট হয়েছে, হামলা করছে।
সিএনজি চালক আপনারা মার্কেট যার কারণে এখন আপনারা পদক্ষেপ নিচ্ছেন যে আর অবৈধ পার্কিং
আমরা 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 সিএনজি অবৈধ পার্কিং থাকতো নাই, কিন্তু কোনো পার্কিং থাকতো না।
রাস্তা রোড সিএনজির কারণে, রাস্তার ওটা রোড সিএনজির কারণে মাঝে দোকানদারি করতে পারে না। রাস্তা রোড কোনটা মাতলে তারা আরো মাইল মাইল লাগায়।
কাঁচামালের ব্যবসা করা এটার ব্যাপারে আপনি কি হইতে স্যার? এখান থেকে
কাঁচামাল কাঁচামালের বেশি সব নাই, সব এক করিয়া গেলে দুই হইব।
এক করলে দুই হইব,
আগে অবশ্য শেষ হোক, এরপরে আমরা ওটার পদক্ষেপ লইব।
বর্তমানে সিএনজির কারণে যে পদক্ষেপ শুনি আপনারা দেখলাম।
জি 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 বাদে আমরা দেখবো।
আসলে দর্শক আপনারা দেখলে সব
তো আসলে দর্শক, এখানে সর্বশেষ পরিস্থিতি জানা গেল যে বন্দর বাজারের যে সিটি সুপার মার্কেট আছে তাদের দাবি সিএনজি যে ড্রাইভার গুলো ছিল তারা এই মার্কেটের বিভিন্ন ব্যবসায়ীর উপর হামলা করা হয়, যার কারণে আজকে তারা পদক্ষেপ নিচ্ছে যে এখানে কোনো এখানে কোনো অবৈধ পার্কিং থাকবে না, যেখানে কোনো
কিতা কিতা দাবিতে?
তো আজকে আমরা মূলত যে বিষয়টা এটার কারণে জানতে চাইবো, আমরা এখন বর্তমানে সিটি সুপার মার্কেটের ভিতরে আছি, আর সিটি সুপার মার্কেটের যে ব্যবসায়ীগুলো আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে দেখা সিটি সুপার মার্কেট ছাড়াই অনেক ঝামেলা, এখানে দেখা যাইতেছে যে কিছু হামলা হয়েছে, মানুষ লাঠি নিয়ে আছে।
আর আচ্ছা, এই সামনে।
তো সিলেট প্লাস থেকে আজকে আপনারা দেখলেন বন্দর বাজারের শেষ পরিস্থিতি। এখানে দেখা গেল যে মূলত যে সিটি সুপার মার্কেট আছে ওই মার্কেটে কিছু সিএনজি ড্রাইভার, এখানে যে অবৈধ পার্কিং ছিল ওই সিএনজি ড্রাইভার গুলো হামলা করছে।